হাজার হাজার মানুষরে কান্দাইয়া দুনিয়া ছাড়িয়া গেছইন গিয়া মৌলানা মতাইর আলী সাহেব। এই মুহূর্তের সবচাইতে একটা বড় খবর, গতকাল আসিমগঞ্জ দৌলতপুর এলাকার মৌলানা মতাইর আলী সাহেব রাইত 7টার সময় হঠাৎ হৃদরোগে আক্রান্ত অইয়া দুনিয়া ছাড়িয়া গেছইন। মৌলানা মতাইর আলী সাহেব পুরা বরাক ভ্যালির মধ্যে একজন পরিচিত মৌলানা আছলা। মৌলানার মানষর লগে অত সুন্দর ব্যবহার আছলো। মৌলানা মতাইর আলী সাহেব অসংখ্য ছাত্র রাখিয়া গেছইন। জানা গেছে মৌলানা মতাইর আলী সাহেবর মরার সময় তান বয়স অইছিল 80। রাখিয়া গেছইন তান ছেলে সন্তান, নাতিনশা এবং অসংখ্য আত্মীয় স্বজন রাখিয়া গেছইন। মৌলানা মতাইর আলী সাহেব মরার কারণে আস্তা এলাকার মধ্যে শোকের ছায়া লামিয়া আইছে। মৌলানা মতাইর আলী সাহেবের নমাজে জানাজা পড়াইছইন উত্তর পূর্ব ভারতের নাইবে আমিরে শরীয়ত হজরত মৌলানা বদরুল হক এনামি সাহেব। বিস্তারিত ভিডিও খান Nazim vlogs দেখইন, দেখে ভিডিওটা অন্যরা দেখার সুযোগ দিবা, নতুন অইলে পেজটা ফলো করবা। এখন বিস্তারিত ভিডিও আপনারা দেখইন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন যে মানুষ মরার পরে যখন কবরর মধ্যে রাখা হয়, তখন নেককার মানুষ অইলে এই কবর অখান জন্নতর টুকরা আল্লায় বানাই দেয়। কবরর মধ্যে এই নেককার মানষে জন্নতর আরাম পাইবা, জন্নতর নিয়ামত পাইবা কবরর মধ্যে। আর যদি গুনাহগার, বদকার, নাফরমান অইয়া থাকইন, তাহলে এই কবর তনে তান আখেরাতর আলম তনে। তাহলে আমরা কিন্তু আখেরাত ভালা অইবো। মৌলানা মতাহির আলী সাহেব মরহুম রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহ তান জীবনর সারা নেক আমল করলে কবুল করুক, তান আখেরাতর সমস্ত ঘাট করলে আল্লাহ তাআলা আসান করে
দেইন না, একজন একজন করিয়া নেইন। আমরা এই করবার লাগিয়া যে আমরা কোন পথর যাত্রী, আমরা সব একটা রাস্তার মধ্যে আছি, সবসময় গাড়িখান আগমুখে আগুয়া, টাইম নাই, গন্তব্য কার কোন জায়গা থেকে কেউ কইতাম পারি না, আল্লাহ জানেন। ওটা এই করবার লাগিয়া। এটা লক্ষ্য নাই, লক্ষ্য হইল আল্লাহর কাছে গিয়া আল্লাহর বন্দা বনিয়া যাওয়া। বন্দা বনিয়া যাইতে পারলে কি করবার লাগিয়া আল্লাহ তাআলা একলগে মারেন না। ওই একজন একজন করিয়া দেখতাম।
তান সারা জিন্দেগি যতখান আমরা পাইছি আর দেখছি, বড় নেক আমল, বড় আল্লাহ বিল্লাহ কররা। হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহির লগে তাইন দীর্ঘ সময় এতেকাফো, বিভিন্ন জলসা জুলুসো আল্লাহর ওলি অকলর লগে তাইন সময় কাটাইছইন। পাঁচ ওয়াক্ত নমাজ জমাতর পাবন্দি করিয়া, জিকির ফিকিরর পাবন্দি করিয়া জিন্দেগি করছইন। আমরা নসিহত কথা লইতাম যে মৌলানা মতাহির আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির আমল যেলা আছিল, আমরা সবে তান জানাজা তনে সবক লইয়া যাইতাম, যাতে আমরার আমলও ওলা আমরা
এবার থেকে আসিমগঞ্জের রয়্যাল মেডিকেলের রোগীদের জন্য নিয়ে এলো দারুণ সুবিধা। আপনারা যারা চিন্তায় আছেন কিভাবে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাই, গুয়াহাটি গিয়ে ডাক্তার দেখাবেন, এখন আর অপেক্ষা নয়। আসিমগঞ্জে রয়্যাল মেডিকেল ব্যাঙ্গালোর, চেন্নাই, গুয়াহাটি থেকে আসিতেছেন লিভার, হার্ট, ক্যান্সার, নার্ভ, চক্ষু রোগ, কিডনি রোগ, মেডিসিন বিভাগের বিশেষজ্ঞ ডাক্তাররা প্রতিদিন আসিতেছে এবং এখানে বিভিন্ন ধরনের টেস্ট যেমন ECG, endoscopy, X ray, blood test, মলমূত্র ইত্যাদি রোগের টেস্ট সুলভ মূল্যে করা হয়। রোগীর নাম নথিভুক্ত করার জন্য আজই যোগাযোগ করুন দি রয়্যাল মেডিকেল, 6001974115।
এইবার মেহনত আর চেষ্টা চালাইতাম।
সবচাইতে আমার লাগি সবচাইতে বড় পরিচয় আমার প্রথম উস্তাদ তাইন। এবং মক্তবর যা পড়া কোরআন শরীফ পর্যন্ত বা মক্তবর যতবার পড়া হয় সম্পূর্ণ আমি তান গেছে পড়ছি। আমার প্রথম উস্তাদ। এবং শেষ পর্যন্ত তাইন আমরা সবসময় বুঝবাইতা আমরা পরিবারের এক অংশ তাইন। তাইনও বুঝবাইতা যে ও পরিবার তাইন এক অংশ।
اللهم ارحمه رحمة واسعة، اللهم ارحمه رحمة واسعة. وآخر دعوانا الحمد لله رب العالمين.
গতকালকে এইরকম আমার বাবার টাইটেল মরহুম আসলো না, আর এই মাত্র মরহুম আলহামদুলিল্লাহ, এটা সব আমরা জানেওয়ালা। আর হুজুর অকলে বয়ানোর বাদে আমরা কোনো মাত নাই। ছেলা হিসাবে আপনার সামনে আমি দুটা আমার
আরো।